মনে হয় অনেকেরই পকেটে 50 আর মাথা ভর্তি পেরেশানি যে কোন ফোনটা কিনবো। তাই আজকে আমরা ঠিক করব যে ৫০,০০০ টাকার বাজেটে কে আপনার পকেট রাজত্ব করবে। আজকের ভিডিওতে আপনাদের জন্য আমার হিসেবে ৫০,০০০ টাকার বাজেটে যে ফোনগুলো বেস্ট তার মধ্যে টপ 5 স্মার্টফোনের সাজেশন নিয়ে হাজির হয়েছি। তাই আর কোনো সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। তো আমাদের লিস্টের প্রথম ডিভাইসটাই হচ্ছে Honor 400 Chinese ভেরিয়েন্টটা। আপনারা খেয়াল করবেন Honor 400 global variant এবং চাইনিজ ভেরিয়েন্টে কিন্তু একটা ব্যাপক ফারাক আছে। প্রথম মেজর পার্থক্য হচ্ছে ব্যাটারিতে। আপনারা Honor 400 global ভেরিয়েন্টে পাবেন ৬০০০ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ইউরোপ রিজিয়নে তো আরো কম ৫৩০০ মিলিঅ্যাম্পিয়ার, কিন্তু এই ফোনটাতে পাচ্ছেন ৭২০০ মিলিঅ্যাম্পিয়ারের বিশাল বড় একটা ব্যাটারি। দ্বিতীয় মেজর পার্থক্য হলো প্রসেসরে। আমরা এবার এই স্মার্টফোনটাতে পাচ্ছি the all new Snapdragon 7 Gen 4 এবং তৃতীয়ত Honor 400 এর চাইনিজ ভেরিয়েন্টে প্রিমিয়াম মেটাল এবং গ্লাস বিল্ড কোয়ালিটি ইউজ করা হয়েছে, যেখানে সম্ভবত Honor 400 global ভেরিয়েন্টে প্লাস্টিক ফ্রেম এবং পেছনে গ্লাস ইউজ করা হয়েছে। সেই হিসাবে আসলে আমি Honor 400 গ্লোবালের কথা বলছি না, এই মুহূর্তে আমরা কথা বলছি শুধুমাত্র Honor 400 Chinese ভেরিয়েন্টটা। তো এই স্মার্টফোনটা কিন্তু আপনারা বাজারে ৫০,০০০ টাকার মধ্যেই বা ৫০০-১,০০০ টাকা কম হইতে পারে এই প্রাইস সেগমেন্টের স্মার্টফোনটাকে পেয়ে যাবেন। অনারের মিড রেঞ্জ অফার হিসেবে বাজেটে এটা একটা বেশ সলিড একটা ফোন। তো এই ফোনটা সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই এই ফোনটার আমার করা ফুল রিভিউটা দেখতে হবে এবং একই সাথে Honor 200 versus Honor 400 যে ক্যামেরা কম্পারিজনের ভিডিওটা দিয়েছি সেটাও দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা এই ফোনটার ক্যামেরা সম্পর্কে আরেকটু বিস্তারিত ধারণা পাবেন। তো এই দুটো ফোনের ভিডিও লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এই ভিডিওটা দেখা শেষ হলে ওইটা দেখতে পারেন। তো Honor 400 আসলে কমতির তেমন কিছু নাই। আপনি যদি লং টাইম একটা স্মার্টফোন কেনার কথা ভেবে থাকেন তাহলে Honor 400 কিন্তু মোটেও খারাপ অপশন না। টপ 5 লিস্টে এরপরে যে ফোনটার সাজেশন আপনাদেরকে দিতে চাই সেটা হচ্ছে Redmi K80 Ultra। এই ফোনটার প্রাইস ৫০,০০০ টাকা বা তার কম, এবং এই প্রাইসিং এ এই ফোনটা one of the most powerful hardware performance offer করতেছে। এটার বলতে পারেন যে ফ্ল্যাগশিপ কিলার ক্যাটাগরির স্মার্টফোন, এবং এই ক্যাটাগরির স্মার্টফোন কিন্তু বাজারে আরো বেশ কিছু মডেল ঘোরাফেরা করতেছে এই বাজেটের মধ্যে। তবে তাদের তুলনায় Redmi K80 Ultra কেন স্পেশাল সেটা যদি বলতে হয় তাহলে প্রথমে বলতে হয় build quality, aluminium frame, glass back, glass front, আসলে এই সবকিছু মিলে ফোনটারে বেশ প্রিমিয়াম লাগে। আর হ্যাঁ, একটা বিষয় যেটা বলতেই হয় যে ফোনের যে হ্যাপটিক মোটরটা, এইটা আজকে যতগুলো ফোনের কথা বলতেছে তাদের সবার থেকে স্ট্রং, এবং এই মোটরটা প্রিটি মাচ সব ধরনের গেমিং সেশনে ইন্টারাক্ট করে, ফলে আপনার এই ফোনটাতে গেমস খেলে বেশ মজা লাগবে, যেমনটা আমার কাছেও লাগছে। তো এই ব্যাপারে আরো জানতে বা এই ফোনটার ব্যাপারে আরো বিস্তারিত জানতে চাইলে আমার কিন্তু ফোনের একটা ফুল রিভিউ করা আছে, সেই ভিডিওটা দেখে আসবেন, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। এরপর আমার টপ 5 লিস্টের থার্ড বেস্ট স্মার্টফোনটাই হচ্ছে iQOO, এটার নেমিংগুলো খুব কমপ্লিকেটেড, কি জানি, Z10 TURBO Plus। এই স্মার্টফোনটার প্রাইসিংটা কিন্তু সবথেকে বেশি স্পেশাল। এই ফোনটাও Dimensity 9400 Plus offer করছে, just like Redmi K80 Ultra, but এটার price one of the lowest I have ever seen. এটার প্রাইস ৪৫,০০০ টাকা, জাস্ট ৪৫,০০০, can you believe it? তার উপর ৮০০০ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন না, Dimensity 9400 Plus, wow, ভয়ঙ্কর একটা ফোন এটা। সো এটা রিভিউ আসতে যাচ্ছে চ্যানেল খুব শীঘ্রই, রিভিউ ইউনিট হাতে পাইছি, ইউজ করবো, পুরোপুরি প্রেশার দিব, তারপর ফুল রিভিউ নিয়ে হাজির হবো। সেখানে অবশ্যই আমরা এই ফোনটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবো। তবে ইন the mean time যতটুকু আমি বলতে পারি সেটা হচ্ছে যে এই ফোনটার যে পারফরমেন্সটা, এটা প্রাইস হিসেবে তারা আউটপুট দিতে গিয়ে আসলে ফোনের বিল্ড কোয়ালিটিতে একটু কম্প্রোমাইজ করছে, বাট এটার যে অ্যান্টুটু স্কোরটা আমি দেখেছি সেটা Redmi K80 Ultra থেকেও বেটার, মানে আরেকটু বেশি। সো এক হিসাবে পারফরমেন্স কিং এটা হইতে পারে। যাই হোক, আমরা এই বিষয়ে আমরা অবশ্যই ফুল রিভিউতে জানতে পারবো। সে পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করতে পারেন, অথবা কি বলে এটা ভালো ফোনই তো, এত খারাপ না, সো আপনাদের লিস্টে এটারে ঢোকায় দিতে পারেন। কেননা আমি এখন পর্যন্ত যত ধরনের ডিভাইসে গেমস খেলেছি, মানে একটু হাই এন্ড ডিভাইসের কথা বলতেছি, সেখানে বেশ কমফোর্টেবল একটা গেমিং এক্সপিরিয়েন্স আমি যতগুলো ফোন থেকে পেয়েছি তার মধ্যে আইকিউ ডিভাইস কিন্তু বেশি। সো গেমারদের জন্য আইকিউ সিরিজের স্মার্টফোনগুলো কিন্তু মোটেও খারাপ না। যাই হোক, আমাদের লিস্টের আজকে যে চতুর্থ স্মার্টফোনটা সেটা আমি এখন পর্যন্ত হাতে পাই নাই, বাট বাজারে একদম নতুন আসছে, সেটা হচ্ছে Oppo K13 Turbo Pro।
Got him!
Out of nowhere একটা গেমিং স্মার্টফোন বানাইছে ওপ্পো, যেটার মধ্যে লিটারেলি অ্যাক্টিভ কুলিং দেওয়া হয়েছে। এবং কি তারা শুধুমাত্র অ্যাক্টিভ কুলিং এ দেয় নাই, ফোনের মধ্যে কুলিং এর পাশাপাশি ফোনটারে পুরোপুরি লিকুইড ড্যামেজ থেকে প্রোটেকশন দিয়ে ফেলছে। ওটাতে IPX8 বা IPX9 protection, মানে হচ্ছে ডাস্ট প্রোটেকশন নাই বাট ওয়াটার প্রোটেকশন দিছে। আমার কাছে আসলে এই বিষয়টাই মাথায় ঘুরতেছিল যে অ্যাক্টিভ কুলিং দিছে, এটার মধ্যে আবার লিকুইড প্রোটেকশন কেমনে দিল? এইটার পেছনে বেশ কিছু কি বলে মানে সাইন্টিফিক ব্যাপার স্যাপার আমি দেখতে পেয়েছি। সো এটা অবশ্যই আমরা ফুল রিভিউতে আলোচনা করব। তবে আপাতত যে বিষয়টা এই ফোনটা সম্পর্কে বলা যায় সেটা হচ্ছে যেহেতু অ্যাক্টিভ কুলিং আছে, সো সেই ফোনটাকে যদি আপনারা লং টাইম সেশনে প্রেশার দিতে চান তাহলে সেই ফোনটা অন্যান্য যে কোনো ফোনের চাইতে একটু হইলেও বেটার একটা পারফরমেন্স স্টেবিলিটি দেওয়ার কথা আমার হিসেবে। সো আপনারা যারা বাজেটের মধ্যে একটা গেমিং স্মার্টফোন কিনতে চান, কারণ গেমিং স্মার্টফোন সবই প্রায় লাখ টাকার আশেপাশে, সো সেই হিসেবে আমার মনে হয় ওপ্পো বাজেট গেমারদের কথা চিন্তা করে একটা ভালো সলিউশন নিয়ে আসছে। সুতরাং অনলি গেমিং পারফরমেন্স এবং ক্যামেরা নিয়ে তেমন একটা মাথা ব্যথা নেই, ব্যাপারটা যদি আপনার সাথে এরকমই হয়ে থাকে তাহলে Oppo K13 Turbo Pro কিন্তু মোটেও ব্যাড অপশন না। তো আজকের লিস্টের সবশেষ স্মার্টফোনটা হচ্ছে আমাদের একটা বিশেষ স্মার্টফোন বলতেই হয়, because এতক্ষণ যতগুলো ফোনের নাম শুনছেন সবগুলোই চাইনিজ ফোন, কিন্তু আমাদের 5 নাম্বার ডিভাইসটা হচ্ছে OnePlus Nord 5। এটা একটা অফিসিয়াল স্মার্টফোন, 52,500 টাকা হইলেই অফিসিয়াল ওয়ারেন্টি কভার সহ আপনারা বাংলাদেশে বসেই কিনতে পারতেছেন ফোনটা। এবং এটা এমন একটা ফোন যেটা for the first time maybe যে আমার কোন একটা বাজেট সাজেশনের ভেতরে চলে আসছে এতগুলো চাইনিজ ফোনের মধ্যে। সাধারণত চাইনিজ ফোনগুলো আসলে বেটার প্রাইস টু পারফরমেন্স বা better value for money provide করে বিধায় আসলে এই ধরনের লিস্টিংয়ে সাধারণত অফিসিয়াল ফোন আসতে পারে না, মানে অ্যাটলিস্ট আমার হিসেবে। বাট আজকের লিস্টিংয়ে OnePlus Nord 5 জায়গা করে নিয়েছে উইদাউট এনি হ্যাজেল। এই জিনিসটা আমার কাছে প্রায় অসম্ভব মনে হয়েছিল, যেটাকে সম্ভব করে দেখাইছে OnePlus Bangladesh. যাই হোক, OnePlus Nord 5 কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টির পাশাপাশি প্রোভাইড করতেছে Snapdragon 8 Gen 3, 12 512 GB RAM ROM, 6.83 ইঞ্চের একটা বিশাল বড় 144 Hz AMOLED display, 6800 মিলিঅ্যাম্পের big battery, ভালো ক্যামেরা সেটআপ ইত্যাদি। এটা চমৎকার একটা ফোন, মিস করবেন না যদি আপনার চাইনিজ ফোবিয়া থেকে থাকে। তো এই ছিল আজকের ভিডিওর top 5 best smartphone suggestion at 50,000 টাকা বাজেট। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক দিবেন আর কমেন্ট বক্সে জানাবেন এরকম আপনারা আরো ভিডিও দেখতে চান কিনা। পরের ভিডিওগুলোতে আরো নতুন নতুন টেক সারপ্রাইজ নিয়ে হাজির হতে যাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।